নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, সুখ কিংবা দুঃখ আসলে অনুভব করার বিষয়। যদি মন থেকে স্বীকার করে নেন যে আপনার যা আছে তাতে সন্তুষ্ট, তাহলে আপনি সুখ অনুভব করবেন। আর যদি মন থেকে স্বীকার করে নেন যে না, আমার যা আছে আমি তার থেকে অনেক বেশি পাওয়ার উপযুক্ত, তাহলে কিন্তু বন্ধু আপনার মন ওই উচ্চ ফল প্রাপ্ত করার জন্য সংগ্রাম করতে আপনাকে প্রলুব্ধ করবে এবং এটা ক্রমশ বেড়ে চলতে থাকবে। কারণ মানুষের চাওয়ার শেষ নেই, আর আপনি অনবরত দুঃখ ভোগ করতে থাকবেন। ধরুন আপনার একটা বাড়ি আছে, তাতে আপনার সুন্দরভাবেই মহানন্দে জীবন কাটছিল। একদিন কোনো কাজে রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা সুন্দর ডিজাইন করা অট্টালিকা দেখে আপনার মন ভরে গেল এবং আপনার মনে নতুন বাসনার উদ্ভব হলো, আমারও এরকম একটা বাড়ি চাই। বন্ধু, এর আগে পর্যন্ত আপনার সুখ ছিল, এখন আপনি নতুন সংগ্রামে লিপ্ত হলেন এবং আপনার মধ্যে দুঃখের সূচনা হলো। অথচ এর আগে পর্যন্ত আপনি দিব্যি আপনার দিন অতিবাহিত করছিলেন। তাই আমাদের মনকে সংযত করাটা খুবই গুরুত্বপূর্ণ। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় ষষ্ঠ অধ্যায়ে 4 নম্বর এবং 5 নম্বর শ্লোকে বলেছেন, মানুষের কর্তব্য তার মনের দ্বারা নিজেকে জড়জগতের বন্ধন থেকে উদ্ধার করা। মনের দ্বারা আত্মাকে অধপতিত করা কখনোই উচিত নয়। মনই জীবের অবস্থাভেদে বন্ধু এবং শত্রু হয়ে থাকে। যিনি তার মনকে জয় করেছেন তার মন তার পরম বন্ধু, কিন্তু যিনি তা করতে অক্ষম তার মনই তার পরম শত্রু। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় দ্বিতীয় অধ্যায়ে 71 নম্বর শ্লোকে বললেন, যে ব্যক্তি সমস্ত কামনা বাসনা পরিত্যাগ করে জড় বিষয়ের প্রতি নিস্পৃহ, নিরঅহংকার ও মমত্ববোধ রহিত হয়ে বিচরণ করেন, তিনিই প্রকৃত শান্তি লাভ করে। আজকের ভিডিওতে এমনই একটি গল্প শোনাতে চলেছি যার মাধ্যমে আপনারা অনুভব করতে পারবেন সুখ অর্থে নয় সন্তুষ্টিতে, এবং এটিই একমাত্র প্রকৃত সুখ লাভের উপায়। তো চলুন শুরু করা যাক।
এক সময় কোনো এক রাজ্যের রাজা তার মন্ত্রীর সাথে হাঁটছিলেন। হাঁটতে হাঁটতে একটি খামার দেখলেন। সেখানে একজন কৃষকের সাথে তার স্ত্রী সহ ছেলেও উপস্থিত ছিল। তারা নিজেদের মধ্যে মনের সুখে মৃদু স্বরে বার্তালাপ করছিল। তাদের মুখমণ্ডল প্রদীপ্তমান ছিল। তাদের দেখে সুখী এবং উৎফুল্লিত দেখাচ্ছিল। তারা মনের আনন্দে গান গাচ্ছিল। তারা একে অপরের সাথে স্নেহময়ী ভালোবাসার আদান প্রদান করছিল। তাদের সুখী দেখে রাজা বললেন, মন্ত্রী মহাশয়, আমার গগনচুম্বী অট্টালিকা রয়েছে এবং সমস্ত কিছু থাকা সত্ত্বেও আমি এরূপ সুখের স্বপ্ন দেখছি মাত্র, আর এরা তো আমার থেকেও সুখী কেন? মন্ত্রী বললেন, মহারাজ, এই পরিবারের লোকেরা ৯৯ ক্লাবের সদস্য নয়। রাজা বললেন, ৯৯ ক্লাবটি সেটা আবার কি? মন্ত্রী বললেন, রাজামশাই, আমাকে ৯৯টি স্বর্ণ মুদ্রা দিন, আমি বলছি। রাজা মন্ত্রীর কথা মতো তাকে ৯৯টি স্বর্ণ মুদ্রা দিলেন এবং মন্ত্রী বললেন, আপনার প্রশ্নের উত্তর আজ নয়, ৬ মাস পরে বলবো। মন্ত্রী মুদ্রাগুলো নিলেন এবং সেই কৃষকের ঘরের ঠিক দরজার সামনে মুদ্রাগুলো রাখলেন। সকালে যখন ঘুম থেকে উঠল, সে দরজার সামনে একটি থলি দেখতে পেল। সে থলিটি তুলল এবং উৎসাহের সাথে এটি তার ঘরে নিয়ে গেল। উৎকণ্ঠার সাথে থলিটি খুলল। ওহ, স্বর্ণমুদ্রা, স্বর্ণমুদ্রা! সে এরূপ সৌভাগ্যের মালিক কখনোই হয়নি। সে খুশিতে যেন আত্মহারা হলো। সে মেঝেতে মুদ্রাগুলো ছড়িয়ে দিল এবং গুনতে শুরু করল। ৯৯টি মুদ্রা। আমি খুব উত্তেজিত থাকায় গুনতে ভুল করেছি, আমাকে আবার গুনতে হবে। একই হলো সেই ৯৯টি। সে বলল, এ কেমন গর্দভ যে আর একটি বেশি গুনতে ভুল করে। গুনতে হলে তো একটি রাউন্ড ফিগার হিসাব করা উচিত। কেন ৯৯ হচ্ছে, ১০০টি কেন নয়? তাই সে তার স্ত্রীকে ডাকল, তুমি হিসাব করো তো। সেও গুনল এবং সেও ৯৯টি মুদ্রা পেল।
তখন কৃষক তার স্ত্রীকে রেগে গিয়ে বললেন, তোমাকে দিয়ে হবে না। সে তার ছেলেকে ডাকল। সে এবং ছেলেকে বলল, তুমি হিসাব করো। প্রত্যেকেই গুনে দেখল সেই 99টি। সে বলল, ভগবান, এটি নিয়ে আমরা সুখী নই, এটাকে আমাদের 100টা বানাতেই হবে। তাই সে আরেকটি মুদ্রার জন্য কঠোর পরিশ্রম করতে শুরু করলো এবং একটি মুদ্রা পেতে যদি 6 মাস কেটে যায় তারপরও সে এটি করতে রাজি আছে। অপরদিকে তার স্ত্রী চিন্তা করল, আমার স্বামী এত বোকা, আমাদের 99টি স্বর্ণ মুদ্রা রয়েছে আর তিনি এর থেকে একটিও খরচ করছেন না। তাই সে দুটি স্বর্ণ মুদ্রা নিয়ে বাজারে গেল। প্রত্যেক সন্ধ্যায় লোকটি ঘরে ফেরে এবং সেই স্বর্ণ মুদ্রাগুলো হিসাব করে। ঠিক সেদিন সন্ধ্যায়ও সে এলো এবং সেগুলো হিসাব করলো, মাত্র 97টি। কৃষক চিন্তা করতে লাগলো, প্রথমে তো একটিই মাত্র কম ছিল, কিন্তু এখন আবার 97টি হয়ে গেল কি করে? অর্থাৎ এখন দুটি কম হয়ে গেছে, 99টির থেকে আরও দুটি কমে গেছে। তাই সে চিৎকার করে বলল, দুটো স্বর্ণমুদ্রা কোথায় গেল? স্ত্রী বলল, ভালো, আমি তোমার মতো এত বোকা নই। আমি ভেবেছিলাম আমি কিছু কেনাকাটা করতে বাজারে যাব, আমি একটি স্বর্ণমুদ্রা নিয়ে গিয়ে খরচ করেছি। কৃষকটি চিৎকার করে বলল, আমি খুব কঠোর পরিশ্রম করছি, আমার রক্ত ও ঘাম ঝরাচ্ছি একটি মুদ্রা পাওয়ার জন্য, আর তুমি বোকা বাজারে গিয়ে তা খরচ করে আসছো। এরপর ওই একই সময়ে ছেলেও আরও দুটি মুদ্রা খরচ করেছে, আর এখন থাকলো 99টি মুদ্রা। এইভাবে 6 মাস অতিক্রান্ত হলো। রাজা ও মন্ত্রী সেই পথে একদিন যাচ্ছিলেন। সে সময় তাদের মৃদুস্বরে বার্তালাপ আর হচ্ছিল না, সাজানো জীবন ছিল না, সেই প্রেমের গুঞ্জন আর শোনা যায়নি সেদিন। বন্ধুরা, আমরা সর্বদাই অর্থের পেছনে ছুটে বেড়াই আরও অধিক অর্জনের জন্য, কিন্তু আমরা কেউ জানি না কবে মিটবে এই অন্তহীন চাহিদা। তবে কি আমরা উন্নতির জন্য প্রয়াস করব না? হ্যাঁ, আমরা অবশ্যই করব, কিন্তু সেই কর্মপ্রয়াসের দ্বারা আমরা যা পাবো তাতেই আমরা সন্তুষ্ট থাকব, এই সংকল্প আমাদের নিতে হবে। নতুবা কাঙ্ক্ষিত সুখ লাভ করতে গিয়ে যতটুকু সুখ আমাদের আছে তাও আমরা উপভোগ করতে পারবো না।
মন্ত্রীমশাই এবং রাজামশাই যখন ওই পথ দিয়ে যাচ্ছিলেন, তখন তারা দেখলেন সেই গান আর সেখানে গাইছে না কেউ। ভালোবাসা ছিল না সেখানে, শুধু তর্ক, মারামারি, ঝগড়া হচ্ছিল। তাই রাজা বললেন, কি ঘটল? 6 মাসে তারা এত বদলে গেল কি করে? মন্ত্রী বললেন, এখন তারা প্রকৃতই ৯৯ ক্লাবের সদস্য। রাজা বললেন, আরে তুমি ৯৯টি মুদ্রা নিলে, কিন্তু ৯৯ ক্লাব কি তা তো বললে না। মন্ত্রী বললেন, ৯৯ ক্লাব হচ্ছে তাদের ক্লাব যাদের ৯৯টি স্বর্ণ মুদ্রা রয়েছে, কিন্তু একটি মুদ্রা চলে যাওয়ার পরেও যারা তাদের সেই মুদ্রা খরচ করে না। ১০০টি মুদ্রা পূর্ণ করতে একটি মুদ্রার পেছনে দৌড়াতে দৌড়াতে আমরা কি ৯৯টি মুদ্রার উপভোগ করতে ভুলে যাব? আমাদের চাহিদা অন্তহীন। এই গল্পে দেখতে পেলাম, একটি মুদ্রার জন্য ৯৯টি মুদ্রা পেয়েও সে সন্তুষ্ট হতে পারছে না, কারণ তার যা আছে সে তাতে সন্তুষ্ট নয়। আমরা সবাই অর্থের পেছনে ছুটে বেড়াই আরও অধিক অর্জনের জন্য, কিন্তু আমরা কেউই জানি না কবে মিটবে আমাদের এই অন্তহীন চাহিদা। এখন কেউ কেউ বলতে পারে, তবে কি আমরা উন্নতির জন্য প্রয়াস করব না? হ্যাঁ, আমরা অবশ্যই প্রয়াস করব, কিন্তু সেই কর্মপ্রয়াসের দ্বারা আমরা যা পাব তাতেই আমরা সন্তুষ্ট থাকব। এটাই আমাদের ভাবনা হওয়া উচিত, এটাই আমাদের চিন্তা হওয়া উচিত। যদি আমরা এই গল্পের ব্যক্তির মতো হই, তবে কাঙ্ক্ষিত সুখ লাভ করতে গিয়ে যতটুকু সুখ আমাদের ছিল তাও আমরা উপভোগ করতে পারবো না। সুতরাং সুখ অর্থে নয়, সন্তুষ্টিতে। বন্ধুরা, সমাজ সংসারে আমরা সংসার চালাতে গিয়ে প্রতিদিন কঠোর পরিশ্রম করি এবং সেই টাকা পয়সা অর্জন করার পর আমরা ভাবি তা ভবিষ্যতের জন্য সঞ্চয় করে রাখব। কিন্তু কতটা সঞ্চয় করে রাখব বা কতটা আমরা উপার্জন করব তা কিন্তু অন্তহীন, তা আমরা কেউই জানি না, কারণ আমাদের চাহিদার শেষ নেই। আমরা আজকে একটা নতুন বস্ত্র কিনলাম, সেটা পরে আমাদের খুব ভালোই লাগছিল, আমাদের মনও উৎফুল্ল ছিল। কিন্তু যখন আমি রাস্তায় বেরালাম, দেখলাম আরেকজন যে পোশাকটি পরেছে সেটা মনে হয় আরও সুন্দর। কিন্তু বন্ধু, পোশাক তো ওই একই জিনিস দিয়ে তৈরি, সে সুতি। তাহলে আমাদের চাওয়া আর পাওয়া এই যে কামনা আর বাসনা, এই বাসনা আমাদের অন্তহীন, আর এই বাসনাই আমাদের দুঃখের একমাত্র কারণ, বা আমাদের সুখকে হরণ করে এই বাসনাই। এর থেকে আমাদের পরিত্রাণ পেতে হলে আমাদের মনকে সংযত করতে হবে, আমাদের মনকে সন্তুষ্টিতে ভরিয়ে তুলতে হবে, এবং সেই সন্তুষ্টি হবে আমার যা আছে, যতটা পরিমাণ আছে আমি তাতেই সুখী আছি, তাহলেই আমরা সুখী। আর না হলে আমরা এই গল্পের মতো ৯৯ ক্লাবের সদস্য হয়ে যাব এবং চির দুঃখময় জীবন কাটাবো। এবং সংগ্রাম করতে করতে এই সুন্দর যে প্রাপ্ত জীবন তা উপভোগ করার বদলে সারা জীবন সংগ্রাম করতে করতে আমাদের জীবন অন্তহীন শেষ পর্যায়ে পৌঁছে যাব। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর সেই সঙ্গে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন এবং বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।